জেরুজালেম বহুবার মুসলিমদের হাতছাড়া হয়েছিল। পবিত্র ভূমির আর্তনাদ মুসলিমদের অন্তরে হাহাকার সৃষ্টি করছে। যখন জেরুজালেম বসতি হবে, মদিনার পতন হবে, তখনই আসবে মহাযুদ্ধ। সর্বত্রই গৃহযুদ্ধ সহ কাফেরদের সাথে যুদ্ধ চলবে। তারা এসব ভূখণ্ডের মুশরিক রাজাদের শিকলে বেঁধে জেরুজালেম নিয়ে আসবে। ভবিষ্যতে তাদের উসিলায় শামবাসীদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে জেরুজালেম থেকে হিন্দুস্থান। বায়তুল আকসা, জেরুজালেম, শাম মুসলিম উম্মার নিকট অতি প্রিয়। এই ভূমি দাউদ আলাইহিসসালাম দখল করেন এবং সেখান থেকেই দাউদ আলাইহিসসালাম ও সুলাইমান আলাইহিসসালাম শাসন ক্ষমতা চালান। ঈসা আলাইহিসসালাম এই ভূমি হতে সারা বিশ্ব পরিচালনা করবেন। পবিত্র ভূমির আর্তনাদ মুসলিমদের অন্তরে হাহাকার সৃষ্টি করছে। সবাই তার মুক্তির প্রার্থনা করছে, কিন্তু বাস্তবতা হল এই আমরাই কতটা নিজ ভূমি রক্ষা করার প্রস্তুতি নিচ্ছি। হাদিস অনুযায়ী যখন জেরুজালেম বসতি হবে, মদিনার পতন হবে, তখনই আসবে মহাযুদ্ধ। সুনানে আবু দাউদ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন শামভূমি ফাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংস হবে, তখন তোমাদের মধ্যে কোনো কল্যাণ থাকবে না। আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে, তারা কেয়ামত পর্যন্ত তাদের ক্ষতি সাধন করতে পারবে না। সহিহ তিরমিজি, হাদিস নং দুই হাজার একশো বিরানব্বই। আলেমদের মতে এই বাহিনী শামে থাকবে, অর্থাৎ সিরিয়া, ফিলিস্তিন এবং লেবানন। এছাড়া মহাযুদ্ধে মুসলিমদের হেডকোয়ার্টার হবে দামেস্কের আল-গুতা শহরে। সহিহ আবু দাউদ। এছাড়া একসময় ইরাক, শাম, ইয়েমেনে মুসলিমদের তিনটি বাহিনী থাকবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিমদের শামের বাহিনীকে শ্রেষ্ঠ বলে ওখানে যোগ দিতে বলেন। তিনি বলেন, আল্লাহ সর্বোত্তম বান্দাদের শামে একত্রিত করবেন। সহিহ আবু দাউদ। শামে যখন যুদ্ধ কলহ চলবে, তখন মুসলিম ভূখণ্ডগুলোতে শান্তি থাকবে না। সর্বত্রই গৃহযুদ্ধ সহ কাফেরদের সাথে যুদ্ধ চলবে। হাদিস অনুযায়ী খোরাসান ভূমি হতে, অর্থাৎ Iran, Afghan, Uzbekistan, Kazakhstan, Tajikistan, Turkmenistan হতে কালো পতাকাবাহী দল বের হবে। তাদের কোনো কিছুই রুখতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তারা সেই পতাকা জেরুজালেমে স্থাপন করে। সহিহ তিরমিজি হাদিস নং দুই হাজার দুইশো উনসত্তর। এবং জেরুজালেম বিজয়ের পর একটি বাহিনী হিন্দ অর্থাৎ ভারত, বাংলাদেশ, নেপাল, মায়ানমার, ভুটান, শ্রীলঙ্কা এবং পাক ও চীনে পাঠাবে। তারা এসব ভূখণ্ডের মুশরিক রাজাদের শিকলে বেঁধে জেরুজালেম নিয়ে আসবে এবং তাদের জীবিতরা ঈসা আলাইহিসসালামের নেতৃত্বে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে। আল ফিতান। তাই জেরুজালেম বাইতুল আকসা নিয়ে দুঃখ করার পাশাপাশি সতর্ক হওয়া উচিত। আমাদের ভূখণ্ডে অনুরূপ বা আরও ভয়াবহ যুদ্ধ আসছে। আজ মুসলিম উম্মাহ ভুলে গেছে কোনটা জিহাদ এবং কোনটা গণতান্ত্রিক আন্দোলন। কারণ মানুষ ইসলামের জ্ঞান অর্জন করে মিডিয়া হতে, কুরআন হাদিস থেকে নয়। সারা বিশ্বে মুসলিম নির্যাতন হলে দুই ধরনের চিত্র দেখা দেয়। এক ধরনের মুসলিম তাদের কেরিয়ার, সন্তান, সম্পদ সব ছেড়ে মুসলিমদের জন্য সংগ্রামে নামে, তারা উপাধি পায় জঙ্গি। সাধারণ মুসলিমরাও তাই ভাবে। আরেক ধরনের মুসলিম শিশু নারী নিয়ে রাস্তায় নেমে গণতান্ত্রিক আন্দোলন করে রক্তাক্ত হয়, গ্রেফতার হয় আর মারাও যায় এবং তাদের উপাধি দেওয়া হয় শহীদ। মিডিয়া চায় মুসলিমরা এভাবে মরুক, ফলে তারা প্রচার করে এভাবে বিজয় সম্ভব। বিশ্বের কোনো ভূখণ্ড এভাবে মুক্ত হয়েছে কিনা জানা নেই। এটা কি রাসূলের সুন্নাহ নাকি কাফেরদের দেখানো পথ? খন্দক যুদ্ধ ছিল রাসূল ও সাহাবীদের জন্য সবচেয়ে বিপজ্জনক, যেখানে সারা বিশ্বের কাফের শক্তি ঐক্যবদ্ধ হয়েছিল অল্প কয়জন মুসলিমদের বিশ্ব হতে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। তখনও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী ও শিশুদের নিরাপত্তার ব্যবস্থা করে আসেন। যার ওপর সালাত ফরজ হয়নি তাকে বিপদে ঠেলে দেয় খুনির সামনে। এই কোন জিহাদ করছে আজকের মুসলমানরা? যে নারীর ইজ্জত রক্ষায় মুসলিম জীবন দিত, আজ নারীদের রাস্তায় নামিয়ে তাদেরকে দিয়েই প্রতিরোধ গড়ে তুলছে। কোনো জাল হাদিসও কি এমন স্বরূপ দলিল আছে? অথচ হাদিসে বিজয়ের পথ কিভাবে রচিত হয় তা সুস্পষ্ট উল্লেখ আছে। হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ব দিক হতে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহদি আলাইহিসসালামের খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত সহজ করে দেবে। সহিহ মুসলিম। হাদিসে আরও আছে, যখন তোমরা দেখবে কালো পতাকাগুলো খোরাসানের দিক থেকে এসেছে, তখন তাদের সাথে যুক্ত হয়ে যেও, কেননা তাদের মাঝে আল্লাহর খলিফা মাহাদি থাকবে। মুসনাদে আহমদ। এছাড়াও উল্লেখ আছে, পূর্ব দিকে একটি দল বের হবে যারা দুই থেকে তিনবার ইসলামী শাসন চাইবে, কিন্তু তৎকালীন শাসকরা তা হতে দেবে না। পরে তারা মাহাদিকে ক্ষমতা দেবে, তিনি বিশ্বের শান্তি ফিরিয়ে আনবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন কালো পতাকাগুলো পূর্ব দিক হতে বের হবে তখন কোনো বস্তু তাদের প্রতিহত করতে সক্ষম হবে না, এমনকি এই পতাকাকে বায়তুল আকসায় উত্তোলন করা হবে। সুনানে তিরমিজি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক লোক উজবেকিস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান হতে আসবে, যাকে হার্স হাররাস ডাকা হবে। তবে তার পূর্বে একজন ব্যক্তি আসবেন যার নাম হবে মানসুর, যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের জন্য পথ সুগম করবে, যেমন কুরাইশ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঠিকানা দান করেছিল। তার ডাকে সাড়া দেওয়া প্রত্যেক মুসলিমের কর্তব্য বলে বিবেচিত হবে। আবু দাউদ। জেরুজালেম বহুবার মুসলিমদের হাতছাড়া হয়েছিল। দাউদ আলাইহিসসালাম, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালাউদ্দিন আইয়ুবীরা যেভাবে এটাকে মুক্ত করেছেন, ঠিক সে পথে হার্স হাররাস, মানসুর ইয়েমেনি, শোয়েব বিন সালেহরা মুক্ত করবেন ইনশাআল্লাহ। ইউক্রেন ও রাশিয়ার যুদ্ধ। ইউরোপ এই যুদ্ধে সরাসরি যোগ না দিলেও অস্ত্র, হেলিকপ্টার ও অর্থায়ন দিয়ে সাহায্য করেছে। এছাড়াও ইউরোপ সহ বহু দেশের স্বেচ্ছাসেবক নামী দল ইউক্রেনের হয়ে লড়েছে, যাদের মধ্যে অনেকে সাবেক সেনা কর্মকর্তা। মিডিয়ায় যদিও তাদের স্বেচ্ছাসেবক হিসেবে প্রচার করেছে, কিন্তু রাশিয়ার দাবি হল তারা স্বেচ্ছাসেবক নয়, বরং টাকার বিনিময়ে যুদ্ধ করেছে। হজরত সুরাই ইবনে উবাইদ রহমতুল্লাহি আলাই বলেন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরাকে অবস্থানরত অবস্থায় তাকে শামবাসীদের ব্যাপারে বলা হলো, আপনি তাদের ওপর অভিশাপ করুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে শাম ভূখণ্ডে আবদালরা অর্থাৎ আল্লাহর অলিদের বিশেষ দল থাকেন, তারা চল্লিশ জন থাকেন। যখনই তাদের থেকে একজন ইন্তেকাল করেন, আল্লাহ তার স্থানে অন্য একজনকে রাখেন। তাদের বরকতে বৃষ্টি হয় ও শত্রুর ওপর জয় লাভ হয়। ভবিষ্যতে তাদের উসিলায় শামবাসীদের থেকে আযাব উঠিয়ে নেওয়া হবে। মুসনাদে আহমদ। হজরত আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, হিজরতের পর আরেকটি হিজরত শীঘ্রই সংগঠিত হবে। তখন ভূপৃষ্ঠের সর্বোৎকৃষ্ট মানুষ হবে তারাই যারা ইব্রাহিম আলাইহিসসালামের হিজরত ভূমিতে অর্থাৎ শাম দেশে অবস্থান করবে, আর গোটা পৃথিবীতে সর্বনিকৃষ্ট মানুষরাই বাকি থাকবে। তাদের ভূমিগুলো তাদের নিক্ষেপ করবে। আল্লাহ তাদের অপছন্দ করবেন।
তাদের ফিতনার আগুন বানর ও শুকুরের সঙ্গে মিলিয়ে রাখবে। তাদের দুশ্চরিত্রের কারণে তারা যেখানেই যাবে সেখানেই ফিতনা লেগে থাকবে। সহিহ আবু দাউদ, হাদিস নং দুই হাজার চারশো বিরাশি। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলামী বাহিনী খুব শীঘ্রই কয়েকটি দলে দলবদ্ধ হবে। একটি দল শামে, একটি দল ইয়েমেনে এবং অন্য একটি দল ইরাকে। ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করেন, হে আল্লাহর রাসূল, আমি যদি সেই যুগ পাই তখন আমি কোন দলটিতে যোগদান করব তা বলে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি শামের বাহিনীতে থাকবে, কেননা তা আল্লাহর পছন্দনীয় ভূমির একটি। সেখানে তিনি তার সর্বোৎকৃষ্ট বান্দাদের একত্রিত করবেন। আর যদি তুমি তাতে যোগদান না করো তাহলে তুমি ইয়েমেনের বাহিনীকে গ্রহণ করো, আর তোমরা শামের কূপ থেকে পানি গ্রহণ করো, কেননা আল্লাহ আমার জন্য অর্থাৎ আমার উম্মতের জন্য শাম ভূখণ্ড ও তার বাসিন্দাদের দায়িত্ব গ্রহণ করেছেন। সহিহ আবু দাউদ। মুয়াবিয়া ইবনে কুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন শামভূমি ফাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে তখন তাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না। আর আমার উম্মতের একটি দল সর্বদা আল্লাহর সাহায্য প্রাপ্ত হবে। তাদের যারা ক্ষতি সাধন করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত তাদের ক্ষতি সাধন করতে পারবে না। সুনানে তিরমিজি, হাদিস নং দুই হাজার একশো বিরানব্বই। তাই মিডিয়ার ওপর পুরোপুরি নির্ভর না হয়ে নিজেকেই সতর্ক হওয়া উচিত। আরেক শ্রেণীর আলেম পাবেন, এদেশের মধ্যকার ব্যাপারে অন্য দেশের মুসলিমরা কেন জড়াবে, এটা তাদের নিজস্ব সমস্যা। অথচ কাফেররা মুসলিম দেশে আঘাত করলে চুপ থাকে। ওদের হতে সাবধান হন। মুসলিমদের অন্তর্গত বা বহির্গত ব্যাপার বলে কিছু নেই, বরং শামের সাথে পুরো মুসলিম উম্মার সম্পর্ক শেষ জামানায় জড়িয়ে থাকবে।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।